ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, নো কিংস আন্দোলনে জনতার ঢল। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের গৃহীত নানা নীতি ও কর্মকাণ্ডের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। কর্তৃত্ববাদী নীতি ও গণতন্ত্র বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শনিবার অন্তত 7 লাখ মানুষ নো কিং শীর্ষক বিক্ষোভে অংশ নিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের তথ্য মতে, ট্রাম্প মাস্ট গো, রাজতন্ত্র নয়, সংবিধান ঐচ্ছিক নয়, দেশপ্রেমের সবচেয়ে বড় প্রকাশ হল প্রতিবাদ এবং ফ্যাসিজমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো ইত্যাদি স্লোগানে বিক্ষোভ করেছেন প্রতিবাদকারীরা। Washington DC, Chicago, Miami, Los Angeles, new ইয়র্কের টাইমস স্কোয়ার, বোস্টনের কমন পার্ক, চিকাগোর গ্র্যান্ড পার্ক সহ বিভিন্ন শহরে কয়েক লাখ মানুষের ঢল নেমেছিল। অনেক জায়গায় উৎসবমুখর পরিবেশে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে গান ও নৃত্যের মাধ্যমে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ হয়েছে। এছাড়াও ব্যাঙের পোশাক পরে অনেক প্রতিবাদকারী বিক্ষোভে অংশ নিয়েছেন। এছাড়াও যুক্তরাষ্ট্রের বাইরে লন্ডন, মাদ্রিদ, বার্সেলোনা সহ ইউরোপের বিভিন্ন শহরে মার্কিন দূতাবাসের সামনে সমাবেশ হয়েছে। বিক্ষোভকারীরা ট্রাম্প প্রশাসনের অভিবাসন, শিক্ষা ও নিরাপত্তা নীতি এবং ফেডারেল গভর্নমেন্টের শাটডাউন নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ট্রাম্প প্রশাসনের এসব পদক্ষেপকে অনেকেই যুক্তরাষ্ট্রে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার বহির্প্রকাশ হিসেবে উল্লেখ করেছেন। এই বিক্ষোভের ডাক দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী গ্রাসরুট প্রগতিশীল রাজনৈতিক আন্দোলন ও সংগঠন ইনডিভার্সিবল। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, বর্তমান প্রশাসন আদালত উপেক্ষা করেছে, আমেরিকানদের দেশ থেকে বের করে দিয়েছে, বাজেট বিল নিয়ে মতনৈক্যের কারণে স্থবির প্রশাসনিক কাঠামো, মানুষকে গুম, নাগরিক অধিকার রহিত করা এবং সরকারি সেবাগুলো বন্ধ করে দিয়েছে। এসব পদক্ষেপের বিরোধিতা করে মানুষ এই বিক্ষোভে অংশগ্রহণ করেছে। ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদকালে 2016 সালে গঠিত ইনডিভাইজেবলের সহ প্রতিষ্ঠাতা এজরা লেভিন বলেন, একটি স্বৈরশাসক সরকার ব্যবস্থার সবচেয়ে বড় শত্রু হল দেশপ্রেমে উদ্বুদ্ধ জনগণের শক্তি। আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন ACLU জানিয়েছে, দেশজুড়ে বিক্ষোভে অংশ নেওয়া স্বেচ্ছাবলীদের আইনি সহায়তা ও সংঘর্ষ এড়ানোর প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অন্যদিকে রিপাবলিকান নেতারা এসব বিক্ষোভকে চরম বাম ঘেঁষা বলে সমালোচনা করেছেন। হাউস স্পিকার মাইক জনসন একে আমেরিকা বিরোধী সমাবেশ বলে আখ্যায়িত করেছেন। তবে সেনেটর বার্নি স্যান্ডার্স বলেন, এটি ঘৃণার নয়, এটি আমেরিকাকে ভালোবাসার সমাবেশ। অন্যদিকে ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প সমালোচকদের মন্তব্যের জবাবে বলেন, ওরা আমাকে রাজা বলছে, আমি কোনো রাজা নই। বিভিন্ন শহরে সিনেটরদের বিরোধিতা সত্ত্বেও বিক্ষোভ ঘিরে কয়েকটি অঙ্গরাজ্যের ন্যাশনাল গার্ডকে প্রস্তুত রাখা হয়েছে। সাম্প্রতিক রয়টার্স ইপসোস জরিপে দেখা গেছে, ট্রাম্পের গৃহীত সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে মাত্র 40% মানুষ। অন্যদিকে 58% মার্কিন নাগরিক ট্রাম্পের কর্মকাণ্ডে অসন্তুষ্ট।
Let's sing God Bless America as we continue to march. God bless America. Land stand beside her and guide her through the night with the light from above, from the mountains to the prairie, to the ocean, white with foam. God bless America, my home, sweet home. God bless What do we want? Justice! When do we want it? Now! What do we want? Justice! When do we want it? Now! What do we want? Justice! When do we want it? Now! And if we don't get it, shut it down! I said we don't get it, shut it down! Hey, what do we want? Justice! When do we want it? Now! What do we want? Justice! When do we want it? Now! What do we want? Justice! When do we want it?
Now!
If we don't get it,
justice now!
If we don't get it,
justice now!
USA, where freedom rings. No crowns, no kings. USA, where freedom rings. No kings, no crowns. USA, where freedom rings. No kings, no crowns. USA won't back down. No kings, no crowns. We the people won't back down. No kings.